নমস্কার, RM TECH BANGLA আপনাকে স্বাগত জানাই। আপনারা হয়তো অলরেডি জেনে গেছেন, পশ্চিমবঙ্গের জেলায় জেলায় ক্যাম্প আকারে driving licence mela শুরু হচ্ছে। সেফ ড্রাইভ সেভ লাইফ মাধ্যমে সচেতনতার প্রচার এরকম কর্মসূচি সারা বছর হয়ে থাকে। ঠিক এইভাবেই একসঙ্গে বহু সংখ্যক যাদের এখনো driving licence নেই তাদের লাইসেন্স প্রদান করার উদ্যোগ জেলা পুলিশ প্রশাসন থেকে নেওয়া হচ্ছে। বিভিন্ন জেলায় জেলায় অলরেডি শুরু হয়ে গেছে। আপনার যদি গাড়ি আছে, দু চাকা হোক বা চার চাকা, আর গাড়ির লাইসেন্স যদি না থেকে থাকে তাহলে আপনাকে অতি অবশ্যই লাইসেন্স করিয়ে নিতে হবে। আজকের ভিডিওটির মাধ্যমে আলোচনা করব ঝাড়গ্রাম জেলা পুলিশের উদ্যোগে যে driving licence mela শুরু হবে, আপনার driving licence আবেদন করতে কি ডকুমেন্টস প্রয়োজন, কত টাকা লাগবে, কোন থানায় কোথায় হবে, বিস্তারিত জানতে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর চ্যানেলে এরকম নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের রাজ্যে প্রায় প্রত্যেকটি জেলায় যে কর্মসূচি driving licence driving licence mela শুরু হচ্ছে, সেফ ড্রাইভ সেভ লাইফ মাধ্যমে, সেরকমই রাজ্য সরকারের উদ্যোগে একসঙ্গে এখনো যাদের driving licence হয়নি driving licence mela অর্থাৎ ক্যাম্প আকারে driving licence যারা আবেদন করবেন, বহু সংখ্যক যাদের driving licence নেই তারা এই ক্যাম্পে এসে আবেদন করতে পারবেন। আপনি মেলায় ড্রাইভিং লাইসেন্সের জন্য যদি আবেদন করতে চান তাহলে আপনাকে যে সমস্ত ডকুমেন্টস গুলো নিয়ে আসতে হবে, Aadhaar card, voter card, PAN card, সমস্ত কিন্তু অরিজিনাল নিয়ে আসবেন, ছবি লাগবে, আপনার যে ছবি সেই ছবিটাও সঙ্গে নিয়ে আসবেন। এবং আধার কার্ডের সঙ্গে অবশ্যই মোবাইল নাম্বারটা লিঙ্ক থাকা কিন্তু বাধ্যতামূলক, কারণ আধার ওটিপি দিয়ে ভেরিফিকেশন হবে অনলাইন আবেদনের সময়, তাহলে আর আপনার আর আলাদা করে ডকুমেন্টস ভেরিফিকেশন প্রয়োজন হবে না। ঝাড়গ্রাম জেলা পুলিশ সুপার থেকে যে বার্তা, যেখানে বলা হয়েছে যে বিভিন্ন থানার নির্দিষ্ট উল্লেখিত তারিখগুলোতে জেলার সর্বাধিক যুবক যারা এখন ডিএল নেই অর্থাৎ বা driving licence নেই, ডিএল ছাড়া যারা যানবাহন চালান তাদেরকে নির্দিষ্ট সময়সূচি অনুযায়ী নতুন লার্নার লাইসেন্স ইস্যু করা হবে। তার জন্য উপরে আলোচনা করলাম যে এই নতুন লাইসেন্স আপনি যদি পেতে চান তাহলে উপরে আলোচনা করলাম যে ডকুমেন্টসগুলো নিয়ে আবার আপনাকে নির্দিষ্ট কর্মসূচির যে নির্দিষ্ট উল্লেখিত তারিখ সেইখানে উপস্থিত হতে হবে। দেখে নেব ঝাড়গ্রাম জেলায় কবে কোন থানায় কোথায় হবে। ঝাড়গ্রাম জেলার driving licence mela শুরু হবে আঠাশ আট দু হাজার চব্বিশ। এই আঠাশ আট দু হাজার চব্বিশ তারিখ সকাল দশটা থেকে শুরু হবে। এই আঠাশ তারিখ যে সমস্ত থানাগুলোর বাসিন্দারা এই driving licence মেলায় গিয়ে আবেদন করতে পারবেন, গোপীবল্লভপুর থানা, বেলিয়াবেড়া এবং নয়াগ্রাম থানার বাসিন্দা, এই তিনটি থানার জন্য ক্যাম্প হবে ছাতিনাশোল তরুণ সংঘ ফুটবল ময়দানে। অর্থাৎ আঠাশ আট দু হাজার চব্বিশ তারিখ হচ্ছে গোপীবল্লভপুর, বেলিয়াবেড়া ও নয়াগ্রাম থানার জন্য। এই তিনটি থানার এলাকার বাসিন্দারা এখানে গিয়ে আপনাদের আবেদন করতে পারবেন। এরপর উনত্রিশ আট দু হাজার চব্বিশ তারিখ সকাল দশটা থেকে এই উল্লেখিত তারিখে বেলপাহাড়ি, বিনপুর এবং লালগড় থানার বাসিন্দারা আবেদন করতে পারবেন। এই ক্যাম্পটি হবে কানাইলাল কিষান মান্ডি, লালগড় যে ব্রিজ তার কাছে। অর্থাৎ উনত্রিশ আট দু হাজার চব্বিশ তারিখ এই তিনটি থানার জন্যই বরাদ্দ, বেলপাহাড়ি, বিনপুর এবং লালগড় থানা। এরপরে তিন নয় দু হাজার চব্বিশ তারিখ সকাল দশটা থেকে হবে ঝাড়গ্রাম স্টেডিয়ামে। এই স্টেডিয়ামে কেবলমাত্র সাঁকরাইল এবং জামবনি থানার বাসিন্দারা গিয়ে ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করতে পারবেন। এরপরে চার নয় দু হাজার চব্বিশ তারিখ সকাল দশটা থেকে শুরু হবে। এই ক্যাম্পটিও হবে ঝাড়গ্রাম স্টেডিয়ামে। এইখানে কেবলমাত্র ঝাড়গ্রাম থানা, ঝাড়গ্রাম জেলা পুলিশ কর্মী এবং সহায়ক গ্রুপ যে এসএসজি গ্রুপ আছে তারা এই উপরোক্ত উল্লেখিত নির্দিষ্ট ডেটে এবং স্থানে গিয়ে ড্রাইভিং লাইসেন্সের লার্নারের জন্য আবেদন করতে পারবেন। তো ঝাড়গ্রাম জেলার যে সমস্ত থানায় ক্যাম্প আকারে যে driving licence mela অনুষ্ঠিত হবে তার তারিখ এবং স্থান কবে কোথায় হবে, উল্লেখিত দিনগুলিতে সময়সূচি অনুযায়ী ক্যাম্প হবে। আপনার ডিএল যদি না থেকে থাকে তাহলে নির্দিষ্ট থানা ডেট অনুযায়ী যাবেন। তার জন্য অবশ্যই ডকুমেন্ট সহ driving licence ফি বাবদ দু চাকার জন্য দুশো চল্লিশ টাকা আর দুই দু চাকা এবং চার চাকার জন্য হচ্ছে তিনশো ষাট টাকা আপনাকে লার্নার লাইসেন্সের জন্য পেমেন্ট করতে হবে। এটি শুধুমাত্র লার্নার লাইসেন্সের ফি বাবদ নেওয়া হবে। এরপর আপনাকে লার্নার লাইসেন্স ইস্যু করবে। আপনি নির্দিষ্ট ডেটে লার্নার এক্সাম দিবেন। আপনি এখানে আবেদন করার পর আপনাকে লার্নার লাইসেন্স ইস্যু করা হবে এবং লার্নার লাইসেন্স ইস্যু করার পর আপনি একটা এক্সাম দিতে হবে লার্নার লাইসেন্সের জন্য, ঠিক যেমন driving licence আবেদনের সময় হয়। সর্বোপরি বলে রাখি যে বর্তমানে যে জেলা driving licence মেলাগুলির মাধ্যমে ক্যাম্প আকারে একসঙ্গে বেশি সংখ্যক লার্নার লাইসেন্স ইস্যু করা হচ্ছে যাদের এখনো ডিএল নেই। ঠিক এমনিতেই যেভাবে যেভাবে আরটিও অফিসে গিয়ে লার্নার লাইসেন্স হয় ঠিক একই রকম ভাবে এখান থেকে থেকেও লার্নার লাইসেন্স ইস্যু করা হচ্ছে। আর এই লার্নার লাইসেন্স অ্যাপ্লিকেশন আপনি নিজেই অনলাইনে আবেদন করতে পারবেন এবং অনলাইনে ডেট বুকিং করে এক্সাম দিতে হবে এবং এক্সাম দেওয়ার পর আপনাকে যে লাইসেন্স সেটা আপনি হাতে পাবেন, অনলাইন থেকে ডাউনলোড করে নিতে পারবেন। এর আবেদন মূল্য বাবদ আপনাকে দুশো চল্লিশ টাকা দু চাকার এবং দু চাকা প্লাস চার চাকার জন্য তিনশো ষাট টাকা একসাথে দিতে হবে। এই আবেদন মূল্যটা কেবলমাত্র লার্নার লাইসেন্সের জন্য, আর ফাইনাল লাইসেন্স ফি এবং তার পদ্ধতিটাও কিন্তু আলাদাভাবে আছে, আপনাকে আলাদা ফি দিয়ে আবেদন করতে হবে। আপনি লার্নার পাস করে থাকলে এরপর আপনি গাড়ির ট্রায়াল হবে। আপনি লার্নার পাস করে থাকলে এরপরে ফাইনাল লাইসেন্সের জন্য আপনি আবেদন করবেন, এরপর আপনাকে গাড়ির ট্রায়াল দিতে হবে। গাড়ির ট্রায়ালে পাস করলে আপনাকে driving licence ইস্যু করা হবে। এই হলো যে ঝাড়গ্রাম জেলার driving licence mela সংক্রান্ত আপডেট, কবে কোথায় হবে, কি ডকুমেন্টস প্রয়োজন, বিস্তারিত ভিডিওটির মাধ্যমে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much.